আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের আরও দুইটা মুরগি বাচ্চা ফুটে বের হলো। আমি আজকে আপনাদের দেখাবো আমার হাঁসের বাচ্চাগুলোর কী কী খাওয়াইলাম আর মুরগির একটা মুরগিতে আমরা কীভাবে ছাব্বিশটা বাচ্চা রাখবো এই বিষয়ে সম্পূর্ণ এই ভিডিওতে পাবেন আপনারা ইনশাআল্লাহ। আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন যে ওখানে আমার আরও দুইটা মুরগি বাচ্চা ফুটে বেরিয়েছিল, আর ওই বাচ্চাগুলো আজকে দেখাবো আপনাদের এই ভিডিওতে ইনশাআল্লাহ। আমি খাঁচাই করে যে বাচ্চাটা মুরগি নিয়ে আসছিলাম ওইটা আলাদা, আর এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটা আলাদা মুরগির। খাঁচায় রাখা এই মুরগিটাতে আমরা সবগুলো বাচ্চা দিয়ে দিব, আর সেকেন্ড যে মুরগিটা ছিল ওইটা আলাদাভাবে রাখবো। এই যে কিছুদিন পর ওইটা আবার ডিম দিবে। আর এখানে যে দেখতেছেন এখানে সাতাশটা বাচ্চা। আসলে সাতাশটা বাচ্চা একটা মুরগির রাখা কষ্টসাধ্য হয়ে যায়, কারণ ওর তো টেকেল দেওয়া লাগবে, যেমন কাক, তারপরে আমাদের এদিকে বেজি সমস্যা করে। আমরা মূলত এই মুরগিটা আমাদের বাসার এরিয়াতে রাখবো যেন বাইরে না যায়, কারণ বাইরে গেলে ক্ষতি হয়। এই বিষয়ে আপনাদের সাথে একটু পরে আলাপ করতেছি। মুরগির বাচ্চাগুলোকে আমি লাইসোভিট দিচ্ছি, আর যে কোনো বাচ্চা ফার্স্ট টাইমে লাইসোভিট দেওয়াটাই বেটার। যেহেতু মুরগিগুলো আমি মুক্ত অবস্থায় রাখবো ওই জন্য আমি তেমন একটা মেডিসিন দিব না, রেগুলার যে একটা ইয়ে আছে এমন দিব না। কোনো সমস্যা হলে যে সমস্যা হবে সেই সমস্যার মেডিসিন দিব এই আর কি। আর এখানে যে মুরগি দেখতেছেন এটা আমার আগের ভিডিওতে একটা মুরগি দেখছিলেন ওইটা। এখানে আমাদের প্রায় চার পাঁচটা বাচ্চা সমস্যা হয়ে গেছে। সমস্যা বলতে এমনিতে কিছু হয় নাই, মানে মারা যায় নাই, আর বেজি আর কি নিয়ে গেছে। আর যাই হোক আমাদের রিজিকে ছিল না। আর ওই মুরগিটা ধান খেতে থাকতো, আমি একটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম ওই গরুর একটা ভিডিওতে। আর আপনাদের দোয়ায় আমার ছোট্ট খামারে আস্তে আস্তে সকল কিছু সংখ্যা বাড়তেছে। আমি কিছুদিন আগে হাঁস নিয়ে আসছি, প্লাস এখানে দুইটা মুরগি, আর একটা মুরগিতে সাতাশটা বাচ্চা, আরেকটা মধ্যে মনে হয় ষাটটা আছে। আরও দুইটা মুরগি আমার এখনও কুচে আছে, ওইটা কিছুদিন পর বাচ্চা বের হবে। আর ওখান থেকেও আমরা দুইটা থেকে একটা একটাতে বাচ্চা দিব, আর একটা এমনি ছাড়াই দিব, কিছুদিন পর ওইটা আবার ডিম পারবে। আর এই বাচ্চাগুলো দেখেন, বাচ্চার মানে দেখতে যে একটা পাখার সাইজ আছে, সব দিক দিয়ে পারফেক্ট। অনেকের মুরগির বাচ্চা দেখবেন যে পাখা ঝুলে গেছে, বয়স অনুযায়ী পাখাই বড় হয়ে গেছে স্বাস্থ্য দিক দিয়ে, সেগুলোর খাবার পরিবর্তন করতে হবে, যেমন ফিট খাওয়াতে পারেন। আর যেহেতু আপনার বেশিরভাগই মানে দেশি মুরগিরা মোটামুটি গ্রামে যারা পালে তারা মূলত খুদ, ধান, চাউল এগুলো খাওয়াই পালে। আপনারা চাইলে খুদের সাথে মানে চাউলের গুঁড়াটা ওটার সাথে ওই ফিট মিক্স করে খাওয়াতে পারেন, এতে বাচ্চার স্বাস্থ্য ঠিক থাকবে, প্লাস দেখতেও স্বাভাবিক দেখা যাবে। যেমন আমার এই বাচ্চাগুলো দেখেন সব দিক দিয়ে পারফেক্ট। এরপর আমি আপনাদের আমার হাঁসগুলো দেখাই। আমার হাঁসগুলো দেখেন মানে আমার সাথে এমন একটা অত্যাচার করে যে আমি যদি যেখানে যাই বসবো সেখানে যাবো, আমি যেখানে যাই দাঁড়াবো সেখানে যাবো, এমন একটা অবস্থা। আমার খারাপ না, আমার ভালোই লাগে। দেখেন আমি এদিকে আসলাম, আমার সাথে এখানে আসলো, আর আসে মানে পায়ে হুদায় ঠুকুর দিব, পায়ের বুকলো আশেপাশে মানে ওইদিকে থাকবো, এইদিকে কিছু খাইলে ওইদিকে থাকবো, কিন্তু আমার আমার সাথে থাকবো, এমন একটা অবস্থা আর কি। আর আমার হাঁসের একটা বাচ্চা ছিল যে ঘাটটা একটু বাঁকা, ও একটু ব্যথা পাইছিল, আগের ভিডিওতে দেখাইছি। তো আপনাদের দয়ায় আমার বাচ্চাটা মোটামুটি সুস্থ হয়ে গেছে। আর আমি খাওয়াইছিলাম থায়োভিন, সাথে আরও অনেক মেডিসিন দিছি মানে বাচ্চাগুলো সুস্থ রাখার জন্য, কারণ এখানে কম বাচ্চা প্লাস আমি ওইভাবে বোর্ডিংটা করতে পারছিলাম না কম বাচ্চার কারণে। আর আমি এখানে ফোনটা রেখে ভিডিও করতেছিলাম আপনাদের দেখানোর জন্য যে আমি দেখেন আমি যেখানে যাই বাচ্চাটা সবগুলাই সেখানে যায়, হয়তো অন্য খাবারই খাই, তারপর আমার সাথে সাথে ওই আমার জায়গায় যাবে আর কি, এমন একটা অবস্থা। আর এখানে একটা কম্বল দিয়ে দিছি, এটা কম্বল বলতে আমাদের এদিকে মানে ঘির দেয়, দেয় বেড়া যেটা বলে আর কি, ওগুলো দেয়, এটা বাজারে কিনতে পাওয়া যায়। কিন্তু সমস্যা এখানে ওদের পা আটকে পড়ে, কারণ পায়ে তো নখ আছে, আর এটা কম্বলের সুতারই আর কি।
এই জন্য আটকে পড়ে। তো আমি এখানে তুষ দিয়ে দিছি, আমাদের ইয়ের তুষ ধানের। আর বাচ্চাগুলো আমি যে যে মেডিসিন খাওয়াইছি এটা বলি এখন আপনাদের। বাচ্চাগুলোকে আমি প্রথম দিন থেকে এই পর্যন্ত লাইসোভেট দিতে আসছি, সাথে ডক্সিভেট দিতেছি ঠান্ডার জন্য, কারণ এখন অনেক ঠান্ডার দিন। আর ঘাড়ের সমস্যাটার জন্য দিয়েছি আমি থায়োভিন। আর বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ। এরপর আমি ক্যামেরাটা নিচে নামানোর পরে মানে বাচ্চাগুলো মনে হচ্ছে কি এটা এমনভাবে ঠুকর দিয়েছে, আর আমার সাথে থাকে এটা তো দেখতেই পারছিলেন, আমি যেখানে যাই বাচ্চাগুলো ওর আশেপাশেই থাকবো। আর আমি একটু অসুস্থ, হয়তো আমার ভয়েসটা আজকে তেমন একটা ভালো হয় নাই, কারণ আমার অনেক ঠান্ডা লাগছে, আপনারা হয়তো ভয়েস শুনে বুঝতে পারছেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার হাঁস মুরগি চড়াইয়ের জন্য দোয়া করবেন, আর সম্ভব হইলে আমার একটু সাপোর্ট করবেন, আপনার দোয়া যদি এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।